আপনার মুখের প্রতিটি ওয়ার্ডই হচ্ছে আশীর্বাদ, আপনার মুখের প্রতিটি কথাই হচ্ছে দোয়া, আপনার মুখের প্রতিটি কথাই হচ্ছে ভাইব্রেশন, আপনার মুখের প্রতিটি কথাই হচ্ছে এনার্জি। এখন বলবে এনার্জি বা ভাইব্রেশনটা আবার কি? আপনি যদি সারাদিন ভাবেন, একটা থটকে বারবার ক্রিয়েট করেন, আপনার জীবনে সেটাই আকর্ষণ করবেন। আপনি আপনার কান দিয়ে বাজে কথা শুনলে আপনার ব্রেনে মনের মাধ্যমে রং বিষয় সেভ হবে। আপনি সারাদিন ইউটিউবে যদি শুধু রিলস দেখেন, আজে বাজে জিনিস দেখেন, আপনি অ্যাক্সিডেন্ট দেখবেন, বারবার বারবার অ্যাক্সিডেন্ট দেখবেন, আপনার জীবনে অ্যাক্সিডেন্টটা আসবেই। আমরা সব জিনিসে বিশ্বাস করি, নিউজে, টিভিতে, আমরা জ্যোতিষীতে বিশ্বাস করি, মানুষের কথায় বিশ্বাস করি, কিন্তু যখনই নিজের প্রতি বিশ্বাস করার কথা চলে আসে তখনই কিন্তু আমরা আর বিশ্বাস করতে পারি না। একটা মানুষ আমাকে বলছে, দাদা সেটা কিভাবে সম্ভব, তুমি বলছো জ্যোতিষীকে বিশ্বাস করা যাবে না। আমি জানো এই লাল আংটি যখন থেকে পড়েছি আমার রাগ কমে গেছে। আমি অতিরিক্ত রাগে ছিলাম, অতিরিক্ত রাগে ছিলাম, এই আংটি পরার সাথে সাথে আমি ঠিক হয়ে গেছি। আমাকে একজন বলছে, আমার আচ্ছা আংটিটা ক টাকা দাম নিয়েছে? 45,000 টাকা দাম নিয়েছে। এটা হচ্ছে এই পাথর, এই জায়গায় অমুক জায়গায় পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদেরকে প্রশ্ন করছি, আচ্ছা বলুন তো ওই আংটির মধ্যে শক্তিটা ছিল না তার মধ্যে শক্তিটা ছিল? বিলিফ সিস্টেমটা কোথায় ছিল? এই যে পাওয়ার, তার রাগটা কমিয়ে দিয়েছে, কোথায় ছিল? আংটিতে না তার বিশ্বাসে? তার বিশ্বাসে ছিল, তার মনে ছিল। তাকে বলা হয়েছে যে তুমি যখন এই পাথরটি কিনবে, পাথরটি খুব কম পাওয়া যায়, সবাই পায় না। আপনার ব্রেনে একটা প্রসেস দিয়ে দিল, পায় না, ও মাই গড সবাই পায় না। আপনি যদি নিতে পারেন, এটা কিন্তু একটা ধার ভালো জিনিস। আপনি পড়ার সাথে সাথে কিন্তু আপনার রাগ কন্ট্রোল হয়ে যাবে। আপনার মাথাতে প্রোগ্রাম হয়ে গেল, আচ্ছা এটা যদি আমি কিনে আর পড়ি তাহলে রাগটা কন্ট্রোল হবে। আপনি তখন একটা স্টেপ নিলেন, তারপর প্রসেস হলো তার ব্রেনে যে আচ্ছা আংটিটা যদি কিনি তাহলে কিন্তু আমার রাগ কমে যাবে, একটা প্রসেস। যেমন আমি বললাম যে আপনারা এসছেন, স্টেপ নিয়েছেন, এই যে আবার দ্বিতীয় দিনে আপনারা এই লাইফটি শুরু করেছেন, মানে আপনার subconscious mind এ কোথাও না কোথাও একটা স্টেপ, একটা বিশ্বাস, একটা দাঁড় করেছে যে হ্যাঁ এই জিনিসটা আমার জন্য ইম্পর্টেন্ট। তাই আপনি শুনতে পাচ্ছেন, সবাই কিন্তু শুনতে পারবে না, সবাই শুনবেও না। তো সেইভাবেই ঠিক তার ব্রেনে একটা প্রসেস হলো যে আমি আংটিটা কিনলে আমার হয়ে যাবে। সে কিন্তু একটা ভালো টাকা তাকে দিল সেই পাথরটি কেনার জন্য। যখন কিন্তু সেই স্টেপ নিচ্ছে, ভালো করে বুঝুন, একটা কথা আমরা আগে বলে এসেছি যে আমাদেরকে কে পরিচালনা করে? আমাদের মন। সূত্রগুলোকে মেলাবেন, আমাদের মন আমাদেরকে পরিচালনা করে। তার মানে আপনার মনে স্টেপ প্রথমে নিয়েছে, ইয়েস এই আংটিটা আমাকে কিনতে হবে, মানে আপনার মন তো আগে থেকে প্রসেস হয়ে গেল যে কিনলেই আমি ঠিক হয়ে যাব। তাই মন যখন প্রসেস হলো, আপনার ব্রেনে প্রসেস হলো, আপনার অটোমেটিক শরীর সেটিকে পয়সাটি দিয়ে দিল। মানে আপনার মন কিন্তু এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে ইয়েস আমি দিলেই আমি সুস্থ থাকবো। যখনই নিল, পড়লো, অটোমেটিক তার ব্রেন কিন্তু, মাইন্ড জানে না ভুল না ঠিক, মাইন্ড ভুল ভালো সম্পর্কে জানে না। বলবেন আপনি কি করে বলছেন, এর প্রমাণ যখন দেবো আপনাদেরকে তখন বুঝতে পারবেন, যখন মন আপনাদেরকে দেখাবো। তো মন বিশ্বাস করে নিল আংটিটা পরে নিলেই আমি রাগ কমে যাবে। আপনি যখনই আংটিটা পরে নেবেন আপনার মন বুঝবে আচ্ছা আমি আংটি পরে নিয়েছি তো, তার মানে আমার রাগ কমে যাবে। যখনই আংটি দেখবে প্রসেস হয়ে যাবে, অটোমেটিক তার রাগ কমতে শুরু হয়ে যাবে। এই জিনিসগুলি আমি খুব বলছি, হয়তো সবারই মাথায় ঢুকছে কিনা আমি বুঝতে পারছি না। আপনি শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন সবাই ক্লিয়ার? কোথাও ডাউট থাকলে অবশ্যই বলবেন, আমি কোনো জিনিসকে আনকমপ্লিট করে রাখতে চাই না। বুঝতে পারছেন? Yes or no please comment করুন, নাহলে মুখে বলুন।
হ্যাঁ, অবশ্যই খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। খুব ভালো বলছেন, খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
Thank you, thank you, ধন্যবাদ, শুক্রিয়া, গ্র্যাটিটিউড। দ্বিতীয় একটা কথা বলি, আমরা এটা একটা কথা আছে যেটা আমি বারবার বলি যে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। আপনি যেমন বিশ্বাস করবেন আপনার সাথে সেরকমই হবে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আমরা অনেক সময় বলে থাকি যে বাবা তুমি আমায় আশীর্বাদ করো, মা তুমি আমায় আশীর্বাদ করো। আমরা মুসলিমরা অনেকজন বলে থাকি বাবা আমাকে তুমি দোয়া দাও, আমাকে দোয়া করো যেন আমি জীবনে সফল হতে পারি। আমরা আমাদের ফ্যামিলি মেম্বার অনেকজন আছি যারা আমাদের ছেলে মেয়েদেরকে দোয়া করি, বাবা জীবনে বড় হোক, যখন পাঁচ হয় আমরা অনেকজন পাঁচ হয়ে প্রণাম করি, সালাম করি। তো যখন আমরা করি তখন আমাদেরকে আশীর্বাদ দেয় এইভাবে মাথায় হাত রেখে, বাবা দীর্ঘজীবী হও, বড় হও, জীবনে আরো বড় করো। এটাকে কি বলি আমরা? আশীর্বাদ বলি তো, দোয়া বলি তো এটাকে। আচ্ছা, সারাদিনে যে কথাগুলো বলি ওগুলো কি? ওগুলো দোয়া নয়? তাই তো দোয়া। কেন আপনার মা বাবা যখন আপনাকে আশীর্বাদ দেয়, দোয়া দেয়, তখন কি আপনার মা বা আপনার বাবা মুখে কোনো স্পেশাল মেশিন লাগায় নাকি? লাগায় না তো। সেই সারাদিন যে কথা মুখে বলছে সেটাই তো কথা। কিন্তু দেখবেন বলে যে মা বাপের দোয়া বা পাঁচজনের দোয়া কাজে লাগে বা আশীর্বাদ কাজে লাগে, তো সেটাও তো মুখ দিয়ে বলছে বাবা তুমি সুখে থাকো, সেটা কি? সেটা দোয়া হয়ে গেল বা সেটা আশীর্বাদ হয়ে গেল। আর যখন কোনো কথা খারাপ বলি আমরা, সেটা কি কোনো আমাদের দোয়া নয় বা সেটা কি কোনো খারাপ বাজে কথা নয়? আপনার মুখের প্রতিটি ওয়ার্ডই হচ্ছে আশীর্বাদ, আপনার মুখের প্রতিটি কথাই হচ্ছে দোয়া, আপনার মুখের প্রতিটি কথাই হচ্ছে ভাইব্রেশন, আপনার মুখের প্রতিটি কথাই হচ্ছে এনার্জি। এখন বলবে এনার্জি বা ভাইব্রেশনটা আবার কি? আপনি ফোন করছেন, হ্যালো বন্ধু কেমন আছো, কথাটা তো বলছেন আপনার ফোনে যাচ্ছে কি করে তার ফোনে? এটা হচ্ছে ভাইব্রেশন, দেখা যায়? দেখা যায় না। এটা হচ্ছে এনার্জি, যাকে আমরা সাধারণ মানুষ দেখতে পারবো না, আর আপনার সম্পর্কে বুঝিও না, জানিও না, আর জানার দরকারও নেই। এটাকে এনার্জি বলা হয়, এটাকে পাওয়ার বলা হয়, একটা কারেন্টের মতো শক্তি বলতে পারেন। ঠিক আমাদের যে মুখের কথাগুলো বলি এগুলো একটা ভাইব্রেশন। দেখুন আপনি যদি কোনো মানুষকে হঠাৎ করে দুটো চারটে কথা বলে দেন, দেখুন সে চাম করে রেগে যায়। তাকে তো আপনি মারেনি, থাপ্পড়ও মারেনি, কিছু করেনি, সে রেগে গেল কেন? তার কারণ হচ্ছে আপনার মুখের যে কথাটা বেরোচ্ছে, এই যে আমি একটা কথা বলছি, এই যে আওয়াজটা আপনার কাছে পৌঁছাচ্ছে, এটা হচ্ছে ভাইব্রেশন, এটা হচ্ছে একটা আওয়াজ, একটা ধ্বনি যাকে দেখা যায় না। তো আমরা সারা দিন আমাদের নিজের বন্ধুর সাথে, মায়ের সাথে, বাবার সাথে কত রকম বাজে কথা বলি, কত উল্টো পাল্টা কথা বলি। এই জিনিসগুলো কিন্তু আপনার জীবনে ইফেক্ট করে। আপনি ভাবেন না আপনার জীবনে যে কথাগুলি বলছেন সেগুলো কোনো ইফেক্ট করে না। আপনি একটা হ্যাবিটকে দুদিন, তিন দিন করবেন, দেখবেন অটোমেটিক ওই হ্যাবিটটি ধীরে ধীরে কালচারে চলে আসছে। প্রতিটি মুখের ওয়ার্ড, প্রতিটি মুখের শব্দ হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি নিজেকে বলেন I am the powerful, I am the best of the world, বিশ্বাস করুন আপনি বেস্ট অফ the world হতে শুরু করে দেবেন। সারাদিন যদি বাজে কথা বলেন, কিছু কিছু গান শুনি আমরা, অনেক সময় আমরা এমন কিছু গান শুনি যেখানে বলে তুম তো মেরি দুনিয়া হো, তুম মার গয়ে তো হাম তো জি নেই সকতে। আপনি যদি 5 বার ওই গানটাই বলেন যে তুম মর যাওগে তো হাম জি নেই সকতে, তুমহারে লিয়ে তুম তো মেরি খুদা হো, তুম তো মেরি ভগবান হো, তুম তো মেরি দিন और দুনিয়া হো, তো আপনি ওরকম দিন দুনিয়ায় হয়ে যাবেন। অনেক সময় অনেক নেগেটিভ ওয়ার্ড আমরা গানের মাধ্যমে, কথার মাধ্যমে বলে থাকি। আপনি যা বারবার বলবেন সেটা আপনার জীবনে ইফেক্ট ক্রিয়েট করবে। এটাকে বলা হয় অ্যাফার্মেশন। লিখে রাখুন প্লিজ, প্লিজ লিখে রাখুন, কারণ এগুলি একবার অনলাইনে সার্চ করবেন যে অ্যাফার্মেশন কি। আমি আপনাদেরকে করাবো, আগে করাবো, এই 3 দিনের পর যে ক্লাসগুলি হবে সেখানে অ্যাফার্মেশন করাবো আপনার রোগের জন্য, আপনার সফলতার জন্য। আপনি আমাকে বলবেন দাদা আমি এটা করতে চাই, আমার হচ্ছে না, আমি আপনাকে অ্যাফার্মেশন করাবো। অ্যাফার্মেশন আপনি বলবেন, বিশ্বাস হয়তো হবে না আপনার যে বললে মুখের মধ্যে বললে হয়ে যেতে পারে। ইয়েস, আপনি বললেন I am powerful, আপনি পাওয়ারফুল হয়ে যাবেন। আপনি বলবেন আমার তো শরীর সুস্থই হচ্ছে না, আপনি কোনোদিন 1000 টাকা ওষুধ খেলেও সুস্থ হবেন না। আপনার মুখের কথা আপনার মাইন্ড শোনে, আপনার কান শোনে। এর প্রতিটি প্রমাণ আমি স্টেপ বাই স্টেপ দেবো, এগুলো আপনারা বুঝতে পারবেন।